আমাদের দু ভাইয়ের নাম আলাদা। আচ্ছা ভাবি তোমার,
ভাবি কি? আরে ভাবি তো এটা হইতে পারে, এটা ভাবি হইতে পারে না তোর।
হ্যাঁ, সলিউশন বের না করা পর্যন্ত ভাবি বলা যাবে না। দেখা গেছে আমার বউকেই আমি ভাবি বলছি। আচ্ছা, তোমাকে যখন কবুল বলতে বলা হয়েছিল তখন কার নাম বলছিল তোমাকে?
আমি এই বিয়েতে রাজি ছিলাম না, তাই ছেলের নাম কি বলেছিল আমার মনে নেই। ভাইয়া হুজুর যখন আমাকে কবুল বলতে বলছিল, আমি কবুল বলে দিয়েছি কাঁদতে কাঁদতে।
ও, আর তোমাকে তোমাকে কার নাম বলা হয়েছিল?
আমি এই বিয়েতে রাজি ছিলাম না, আমাকে জোর করে কবুল বলানো হয়েছিল।
আজব, আপনারা বিয়ে করতেছেন, কার সাথে বিয়ে করতেছেন তার নামটা আপনারা একটু নোটিস করবেন না?
আপনারা তো সুন্দরী মেয়ে পেয়ে আনন্দে বিয়ে করে নিয়েছেন, আপনারা দুজন নাম মনে রাখতে পারেন নাই?
আপনার নাম কি?
বিথি।
আর আপনার নাম? বিথি সাথী। আমাকে বিয়ের সময় বলা হয়েছিল মোসাম্মদ সাথী সুলতানার সাথে পাঁচ লক্ষ টাকা দেনমোহরে।
হ্যাঁ বুঝেছি, সাথী সুলতানা তো।